আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Learn Accounting with Nazrul sir YouTube channel and Facebook page. Learn Accounting with Nazrul sir YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বাসায় বসে অ্যাকাউন্টিংয়ের অঙ্কের সহযোগিতা নেওয়ার জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসেবে এবং বাসায় গৃহশিক্ষকের বিকল্প হিসেবে রেগুলার আমার এই চ্যানেলের সাথেই থাকুন এবং অন্যদেরও আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত রাখুন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন অঙ্কের সমাধান সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার ভিডিওগুলোতে লাইক করেছেন, কমেন্টস করেছেন, শেয়ার করেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী অধ্যায় থেকে Mymensingh board 2022 সালের 2 নম্বর অঙ্কটি। আপনাদের সাথে উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, সেন্ট্রাল উইমেন্স কলেজ, টিকাটুলি, ঢাকা। প্রথমে আমরা একটু অঙ্কটা দেখে নিই। মাসুম কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 80,000 শেয়ারে নিবন্ধিত। 2021 সালের 31শে ডিসেম্বর তারিখে প্রতিষ্ঠানের আর্থিক তথ্য নিম্নরূপ। এখানে আমরা যেটা জানতে পারতেছি, আমার অনুমোদিত মূলধন হচ্ছে 80,000 শেয়ার, 10 টাকা করে 8 লক্ষ টাকা, অর্থাৎ প্রতিটা শেয়ারের দাম আমার 10 টাকা করে। তো মাসুম কোম্পানি লিমিটেড রেওয়ামিল 31শে ডিসেম্বর 2021, হিসাবের শিরোনাম ডেবিট টাকা ক্রেডিট টাকা। প্রথমে আছে নিষ্কর প্রিমিসেস 4 লক্ষ টাকা, যন্ত্রপাতি 50,000 টাকা, আসবাবপত্র 30,000 টাকা, প্রাপ্য হিসাব 90,000 টাকা, অনাদায়ী পাওনা খরচ 6,30,000 টাকা, আয়কর 12,000 টাকা, আয়কর সঞ্চিতি 7,000 টাকা, অর্থাৎ এটা পুরাতন আয়কর সঞ্চিতি। শেয়ার মূলধন 3,50,000 টাকা, শেয়ার মূলধন হচ্ছে 3,50,000 টাকা। আমরা জানি আমার প্রত্যেকটা শেয়ারের মূল্য 10 টাকা করে, তাহলে 3,50,000কে 10 দিয়ে ভাগ করলে আমি আমার ইস্যুকৃত শেয়ার সংখ্যা পাবো 35,000 শেয়ার। তার মানে কি ইস্যুকৃত শেয়ার সংখ্যা বের করতে হলে এই 3,50,000কে 10 দিয়ে ভাগ করতে হবে শেয়ার সংখ্যা পাওয়ার জন্য। সাধারণ সঞ্চিতি 50,000 টাকা, অদাবিকৃত লভ্যাংশ 6,000 টাকা, সংরক্ষিত আয় 1/1/2021, অর্থাৎ আমার সংরক্ষিত আয় বিবরণীর প্রারম্ভিক ব্যালেন্স আমার 80,800 টাকা, মোট লাভ 31/12/2021 1,44,000 টাকা, বেতন খরচ 19,500 টাকা, ভাড়া খরচ 30,000 টাকা। রাওমিলের ডেবিট পাশের যোগফল 6,37,800 টাকা, রাওমিলের ক্রেডিট পাশের যোগফল 6,37,800 টাকা।
এরপর আমরা আসি সমন্বয়ের মধ্যে। সমন্বয় বলতেছে 1 নম্বরে 2 মাসের বেতন বকেয়া রয়েছে, অর্থাৎ বেতন যেটা দেওয়া আছে সেটা 10 মাসের বেতন, বেতনের টাকাটাকে 10 দিয়ে ভাগ করবো, 2 দিয়ে গুণ করবো, তাহলে আমরা 2 মাসের বেতন পেয়ে যাব। 2 নম্বর বলতেছে সাধারণ সঞ্চিত তহবিলে 12,000 টাকা স্থানান্তর করতে হবে। 3 নম্বর বলতেছে শেয়ার প্রতি 1.5 অর্থাৎ 1.5 টাকা হারে লভ্যাংশ ঘোষণা করেছে। শেয়ার প্রতি, এইতে আমার শেয়ার সংখ্যাটা লাগবে 3,50,000কে প্রথমে 10 দিয়ে ভাগ করলে আমরা শেয়ার সংখ্যা 35,000 পেয়ে যাব। তারপর আমরা 1.5 টাকা করে লভ্যাংশ দিলে আমাদের 35,000 ইন্টু 1.5 যেটা আসে সেটা আসবে। কতে আমাকে নির্ণয় করতে বলেছে প্রদেয় লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। খতে আমাকে বলেছে নিট লাভ 85,500 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। এটা কিন্তু সংরক্ষিত আয় বিবরণী না, এখানে বলছে মালিকানা সত্ত্ব বিবরণী। তা মালিকানা সত্ত্ব বিবরণীটা আমরা একটু দেখব। আমরা এটা সাধারণত সচরাচর কম আসে, তাই আমরা অনেক সময় অনেকে ভুলে যাই, তাই এটা একটু খেয়াল রাখবো। গতে আমাকে বলেছে 31শে ডিসেম্বর 2021 তারিখে মাসুম লিমিটেডের চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো। চলতি মূলধন অর্থাৎ চলতি সম্পদগুলোকে একত্রে যোগ করব, যোগ করে আমরা মিডল কলামে রাখবো, তারপর চলতি দায়কে যোগ করে মিডল কলামে রাখবো, চলতি সম্পদের যোগফল থেকে চলতি দায়ের যোগফলটাকে বাদ দিলেই আমরা চলতি মূলধন পেয়ে যাব। তাহলে আমরা আসি প্রথমে কতে প্রদেয় লভ্যাংশের পরিমাণ। প্রদেয় লভ্যাংশটা বের করার জন্য আমরা জানি শেয়ার সংখ্যা, আমাকে বলছে শেয়ার প্রতি 1.5 টাকা। তাহলে আমার রাওয়ামিলের মধ্যে শেয়ার মূলধন দেওয়া আছে 3,50,000 টাকা, আর আমাদের অঙ্কের শুরুতে বলা আছে আমার প্রতি শেয়ার 10 টাকা। তাই 3,50,000কে 10 দিয়ে ভাগ করলে আমার বের হবে 35,000, 35,000কে 1.5 দিয়ে গুণ করলে আমাদের বের হবে 52,500 টাকা। তাহলে আমাদের প্রতি লভ্যাংশ পরিমাণ আমরা পাচ্ছি 52,500 টাকা। এরপর আমাদের খতে কি করতে বলছে, নিট লাভ 85,500 ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হইলে আমাকে কি করতে হবে, সংরক্ষিত আয় বিবরণী যে আইটেমগুলো আছে এগুলি প্রত্যেকটার জন্য আমাকে ঘর করতে হবে। বিশেষ করে প্রত্যেকটা না, আমার শেয়ার মূলধনের জন্য একটা ঘর থাকতে হবে, সাধারণ সঞ্চিত তহবিলের জন্য একটা ঘর করতে হবে, সংরক্ষিত আয়ের জন্য একটা ঘর করতে হবে, তারপর মোট টাকার জন্য একটা ঘর করতে হবে। অর্থাৎ আমরা এই ঘরগুলো আমার লাগবে। তাহলে আমরা আসি প্রথমে ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডির মধ্যে শেয়ার মূলধন ছিল আমার 3,50,000 টাকা, সাধারণ সঞ্চিত তহবিল আমার রামিলে দেওয়া আছে 50,000 টাকা, সংরক্ষিত আয় বিবরণীর ব্যালেন্স আমার রামিলে দেওয়া আছে 80,800 টাকা। এগুলো যোগ করলে আমরা পাচ্ছি 4,80,800 টাকা। নিট মুনাফা আমার প্রশ্নে দেওয়া আছে 85,500 টাকা। তাহলে এটাই মোট টাকার ঘরে চলে যাবে 85,500 টাকা। এরপর আমার আয়কর দেওয়া আছে, আমরা আয়করটাকে কি করি, বাদ দিই। সংরক্ষিত আয় বিবরণীতে যেগুলোকে বাদ দিই সেগুলোকে আমরা এখানে মাইনাস চিহ্ন দেখাবো। আমরা আসি, যেহেতু আয়করটাকে আমরা বাদ দিই, আমরা মাইনাস 12,000, এখানে মাইনাস 12,000। তারপর আয়কর সঞ্চিতি, আয়কর সঞ্চিতিটাকে আমরা কি করি, নর্মালি যদি ওই যে নিট মুনাফা এবং ব্যালেন্স বিডির সাথে যোগ করি, তাই জন্য আমরা সরাসরি এই 7,000 টাকা সংরক্ষিত আয়কর সঞ্চিতির যদি আমার গণনায় আলাদাভাবে যাবে না, সংরক্ষিত আয় বিবরণীতে যেহেতু এটা আসে, সংরক্ষিত আয় বিবরণীতে এটা প্লাস হবে, মোট টাকার ঘরে প্লাস হয়ে যাবে। সাধারণ সঞ্চিত তহবিল স্থানান্তর করতে বলছে 12,000 টাকা, তাই সাধারণ সঞ্চিত তহবিলে প্লাস হবে আর সংরক্ষিত আয় বিবরণীর ঘরে মাইনাস হবে। ঘোষণাকৃত লভ্যাংশ আমরা কত পেয়েছি 52,500 টাকা, এটা সংরক্ষিত আয় বিবরণীতে মাইনাস হবে আর মোট টাকার ঘরেও মাইনাস হবে। অর্থাৎ সংরক্ষিত আয় বিবরণীর ঘরে আমার যেগুলো প্লাস মাইনাস হয় এখানে ওইভাবে আমরা প্লাস মাইনাস করবো। আর এটার সাথে রিলেটেড শেয়ার মূলধন এবং সাধারণ সঞ্চিতি আসবে, যে শেয়ার মূলধন এবং সাধারণ সঞ্চিতির সাথে কোনো সম্পর্কিত থাকলে সেটা সেই ঘরে চলে যাবে, আর সবগুলোকে যোগ করে আমরা মোট টাকার ঘর দেখাবো। তার সমাপনী উদ্বৃত্ত, শেয়ার মূলধনের সমাপনী উদ্বৃত্ত পাচ্ছি 3,50,000 টাকা, সাধারণ সঞ্চিত তহবিলের সমাপনী উদ্বৃত্ত পাচ্ছি আমরা 62,000 টাকা, সংরক্ষিত আয়ের সমাপনী উদ্বৃত্ত পাচ্ছি 96,800 টাকা। আমরা যদি আলাদা করে সংরক্ষিত আয় বিবরণী করি, আমাদের এই যে সমাপনী ব্যালেন্স 96,800 টাকায় বের হবে। এগুলোকে যোগ করলে আমরা পাচ্ছি 5,08,800 টাকা। এটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী। অর্থাৎ আমাদের আর কোম্পানি ফাইনাল অ্যাকাউন্টের মালিকানা সত্ত্ব বিবরণী বলতে শেয়ার মূলধন এবং সঞ্চিতি উদ্বৃত্ত, অর্থাৎ ব্যালেন্স শিটের মধ্যে শেয়ার মূলধন এবং সঞ্চিতি উদ্বৃত্তর কলাম, এই দুইটা কলামের মধ্যে যা যা ঘর আছে এসবগুলো আমাদের এখানে আসবে। এই দুইটা কলামের বাইরে কিছু আসবে না, এই দুইটা কলামের সমস্ত আইটেম আমাদের এখানে আসবে। এটা ছিল আমার খ। এরপর আমরা আসি গ। গতে বলছে 31শে ডিসেম্বর 2021 তারিখে মাসুম লিমিটেডের চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করো। তা চলতি মূলধনের পরিমাণ নির্ণয় করবো, তাহলে হিসাবের নাম টাকা টাকা চলতি সম্পদ, প্রথমে আসে চলতি সম্পদ, চলতি সম্পদের মধ্যে আছে প্রাপ্য হিসাব 90,000 টাকা, আর কিছু নেই। তাহলে আমাদের মোট চলতি সম্পদ এই 90,000 টাকায়। তারপরে চলতি দায়, চলতি দায়ের মধ্যে আমরা পাচ্ছি অদাবিকৃত লভ্যাংশ 60,000 টাকা, বকেয়া বেতন বলছে 2 মাসের বেতন বকেয়া 19,500কে 10 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ, 3,900 টাকা হচ্ছে 2 মাসের বকেয়া বেতন। প্রদেয় বা ঘোষিত লভ্যাংশ ক থেকে পেয়েছি আমরা 52,500, এগুলিকে যোগ করলে আমরা মোট চলতি দায় পাচ্ছি 62,400 টাকা। তাহলে মোট চলতি সম্পদ 90,000 টাকা, মোট চলতি দায় 62,400 টাকা। এই 90,000 টাকা থেকে 62,400 টাকা বিয়োগ করলে চলতি মূলধন পাচ্ছি 27,600 টাকা। এই ছিল আমার অঙ্ক। আমরা সালের অঙ্কগুলোকে বারবার প্র্যাকটিস করতে থাকলে একটা সময় আমাদের অঙ্কের হাত পাকা হয়ে যাবে। আমরা বেশি বেশি করে সালের অঙ্কগুলো করব, তাহলে আমাদের প্র্যাকটিসটাও পারফেক্ট হয়ে যাবে। আপনাদের যে কোনো মতামত, উপদেশ, পরামর্শ আমাদেরকে কমেন্টে লিখে জানান। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিন, বেশি বেশি করে শেয়ার করুন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ক্লাসমেটদের মাঝে ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।